Welcome back to খানের ভৌতিক এলাকায় অ্যান্ড আমি নাজমুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে একটি ইমেল এপিসোড নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমাদের কাছে ইমেলটি পাঠিয়েছেন আমাদের একজন সাবস্ক্রাইবার। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি ইমেলটিতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। ব্যক্তিগত সমস্যার কারণে আমি আমার পরিচয়টা গোপন রাখতে বাধ্য হচ্ছি। আমি যে ঘটনাটি এখন আপনাদের মাঝে শেয়ার করব সেটি আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। আমি বরিশালের কোনো একটি গ্রামে বসবাস করি। এখন গ্রামগুলোতেও শহরের ছোঁয়া লেগে গেছে। গ্রামেও এখন জিন বা ভূতে বিশ্বাস করে না, বলে ভূত জিন বলতে কিছুই নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে যার সাথে ঘটে যায় একমাত্র সেই বোঝে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি ঘটনাতে চলে যাচ্ছি। আমার নিজের একটা ওষুধের ফার্মেসি আছে, তাই বলতে গেলে সারাটা দিনই আমি ব্যস্ততার ভিতর থাকি। আমার বাড়িতে একটা অনেক বড় পুকুর আছে, যেটাকে দিঘি বললেই চলে। বছরখানেক আগের কথা, রাত এগারোটার সময় আমার একটা ফোন আসে। বাসায় কথা বলতে গেলে সমস্যা হয় বলে বাসা থেকে বেরিয়ে যাই আমি। অন্ধকার ছিল, এজন্য একটা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে অন্য ফোন দিয়ে কথা বলতে বলতে দিঘির পাড় থেকে হাঁটতে থাকি। এবং বলে রাখা ভালো, আমার বাড়ির সামনে যে দিঘি, দিঘির একটু ওই পাশে একটা বড় একটা মাঠ আছে। আমি হাঁটতে হাঁটতে সেই মাঠে চলে যাই এবং মাঠের পাশে বসেই আমি মোবাইলে কথা বলতে থাকি। এবং এইভাবে কথা বলতে বলতে একসময় গভীর রাত হয়ে যায়। আমি ছোটবেলা থেকে অনেক সাহসী ছিলাম, তাই খুব বেশি রাত হলে আমার তেমন একটা ভয় করতো না। আমি কিছুক্ষণ কথা বলার পর লক্ষ্য করলাম মাঠের অপর প্রান্তে একটা সাদা পোশাক পরা লোক আমার দিকে এগিয়ে আসছে। অন্ধকার ছিল, তাই ঠিকভাবে বুঝে উঠতে পারলাম না ওটা মানুষ নাকি অন্য কিছু। ঠিক তখনই আমার গায়ে একটা গরম হাওয়া লাগলো। আমি খুব অবাক হলাম যে এই ঠান্ডা বাতাসের ভিতর গরম হাওয়া কিভাবে আসলো। আমার তখন একটু হালকা ভয় ভয় লাগতে শুরু করলো। আর ঠিক তখনই আমার হাতে যে দ্বিতীয় ফোনটি ছিল, যেটা আমার ফ্ল্যাশ জ্বালানো ছিল, সেই ফোনটা অটোমেটিক অফ হয়ে যায়। তখন আমি যে ফোনটি দিয়ে কথা বলতেছিলাম সেই ফোনটি কান থেকে নামিয়ে সাইড বাটন চাপ দিলাম, দেখলাম ফোনটিতে কোনো আলোই আসছে না। এতক্ষণে বুঝলাম আমার সাথে হয়তো খারাপ কিছু ঘটতে চলেছে। সামনের দিকে তাকাতে আমি লক্ষ্য করলাম ওই সাদা পোশাক পরা মানুষটি ক্রমে বড় হতে লাগলো এবং তার মাথা মনে হতে লাগলো ক্রমেই আকাশ পর্যন্ত লম্বা হয়ে যাচ্ছে। বুঝলাম এটি মানুষ নয়, এটি জিন। আমার শরীর তখন শিউরে উঠল। আমি তখন কথা বলার শক্তি হারিয়ে ফেললাম। আমার গায়ে কোনো বল পাচ্ছিলাম না। আমি হতভম্ব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, কি করব নিজেই ভেবে পাচ্ছিলাম না। জীবনের প্রথম প্রচণ্ড ভয় পেলাম। আমি শরীরের সমস্ত শক্তি দিয়ে দৌড় দিলাম। কেন জানি মনে হচ্ছিল আমি পাঁচ মিনিটের পর তিরিশ সেকেন্ডে পার করলাম। যখন দৌড় থামালাম, নিজের কাছে নিজেই প্রশ্ন করলাম, আমি কি দৌড়ে আসলাম নাকি উড়ে আসলাম? যদি আমি দৌড়ে আসি তাহলে এত কম সময়ে দিঘির কাছে আসা সম্ভব না।
আর ঠিক তখনই দেখলাম ফোনে অটোমেটিক আলো জ্বলে উঠেছে। এর আগে আমি আমার দাদুর মুখ থেকে অনেক ভৌতিক ঘটনা শুনেছি, কিন্তু আজ সেটা নিজের সাথেই ঘটল। ঘটনাটি এখানে শেষ হলেই ভালো হতো, কিন্তু ওই অবয়বটি আমার পিছন ছাড়ল না। আর বেশিক্ষণ বাইরে থাকলাম না, তাড়াতাড়ি ঘরে চলে গেলাম এবং বাসায় এসে আমি ঘুমানোর চেষ্টা করলাম। আমি ঘুমাতে গেলাম, কিন্তু আমি অনেকক্ষণ একভাবে চোখ বুজে শুয়েছিলাম, আমার কোনো ঘুমই আসছিল না। তখন আমি অনুভব করলাম আমার জানালার কাছে কেউ একজন আছে। আমি জানালার দিকে তাকাতেই দেখলাম আমার জানালার কাছে সেই সাদা কাপড় পরা ব্যক্তি দাঁড়িয়ে আছে, কিন্তু আমি ওর মুখ দেখতে পাচ্ছিলাম না, কারণ ওর শরীরটা ছিল অনেক বড়। কয়েক সেকেন্ড পর আমি অনুভব করলাম কে যেন আমার পা থেকে হাত বোলাতে বোলাতে উপরের দিকে উঠছে। যতই উপরের দিকে উঠছে ততই আমার শরীর জমে যেতে লাগলো। আমার পুরো শরীর অবশ হয়ে গেল। আমার শরীরের সবগুলো লোম দাঁড়িয়ে যায়। আমি চিৎকার করে আম্মুকে ডাকার চেষ্টা করি, কিন্তু আমার গলা থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। মনে হচ্ছিল আমার শরীরে কে যেন পাথর বসিয়ে রেখেছে, আমি চাইলেও সরাতে পারছি না। তখন আমি মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলাম এবং আমার হাত পা ছোড়াছুড়ি করার চেষ্টা করলাম, কিন্তু কোনো কাজ হচ্ছিল না। যখন আয়াতুল কুরসি পড়তে পড়তে শেষ আয়াত আসলো, আমি শরীরের প্রচণ্ড শক্তি দিয়ে একটা লাথি মারলাম এবং সাথে সাথে আমি একটা শব্দ শুনলাম। একটা বিড়াল দেয়ালে বাড়ি খেলে যেমন শব্দ হয় ঠিক তেমন শব্দ হলো এবং একটি বিড়াল ম্যাও করে ডেকে উঠল। আমি তখন আম্মুকে ডেকে তুললাম। আমার সমস্ত শরীর ঘামে ভিজে গিয়েছিল। আম্মু আমার রুমে আসলো এবং আম্মুকে আমি সব কিছু খুলে বললাম। তখন আম্মু বলল, আমিও তো শুনতে পেলাম যে ঘরের ভিতর একটা বিড়াল কেউ যেন হাসার মারল। তখন আম্মু আর আমি লাইট জ্বালিয়ে বিড়ালটি খুঁজতে থাকলাম এবং দেখলাম আমার ঘরের দরজা জানলা সব কিছু খুব ভালোভাবে লাগানো, কোনো একটা মাছিও ওই ঘর থেকে বাইরে যেতে পারবে না। কিন্তু আমরা বিড়ালটিকে কোথাও খুঁজে পেলাম না। আমি ভেবেছিলাম সব কিছু হয়তো এখানেই শেষ, কিন্তু এরপর থেকে প্রতি রাতে আমি টের পেতাম আমার ঘরের বাইরে বিড়াল ডাকছে। বিষয়টা আস্তে আস্তে এমন হলো যে আমি যে জায়গায় যেতাম টের পেতাম আমার পাশে একটি বিড়াল আছে এবং একটা বিড়াল প্রতিনিয়ত ডাকছে। কিন্তু আমি যখনই পাশে তাকাতাম তখনই দেখতাম যে পুরো জায়গাটা ফাঁকা। আস্তে আস্তে বিষয়টি এতটাই খারাপ হয়ে উঠল, আমি আর না পেরে এক ওঝার কাছে গেলাম। ওঝা আমাকে ভালো করে ঝাড়ফুঁক করে আমার গা বন্ধ করে দিল এবং তারপর থেকে আর কখনো আমার সাথে খারাপ কিছু ঘটেনি। নিশো ভাই, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আল্লাহ হাফেজ। সো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ঘটনা। যদি ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।